এবার ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফার্স জানায়, শুক্রবার রাতে ইরানের ওপর ইসরায়েলি হামলার জবাব শেষ হয়নি, বরং ইসরায়েলের বিরুদ্ধে ইরানি হামলা চলবে। নাম প্রকাশের অনিচ্ছুক এক বার্তা কর্মকর্তা জানান, ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের বরাতে জানিয়েছেন যে ভবিষ্যতে ইরান ওই অঞ্চলে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। এর আগে গত শুক্রবার রাতে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইরানের প্রথম হামলা চালায়। এই হামলায় ইরানের অস্ত্রবাহিনী প্রধান ও রেভলিউশনারি গার্ড প্রধান সহ বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও অন্তত ছয় জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। সবশেষে খবর সবশেষ খবর সবশেষে খবর অনুযায়ী ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত ছত্রিশ জন আহত হয়েছে, একজন নিহত হয়েছে, ধসে গেছে অনেক ভবন। ইসরায়েলের জরুরি সেবা বিষয়ক সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডমের এমডিএ জানিয়েছেন, কয়েক মিনিট রেড অ্যালার্ট সংকেত বাজার পরপরই হামলার খবর মেলে। এমডির এই জরুরি চিকিৎসা কর্মী ও প্যারামেডিক দল সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছে যান। এর আগে গতকাল রাত থেকে ইসরায়েলের রাজধানী তেল আবিবে মুহূর্মুহু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন ইরান। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ছোড়া মিসাইলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলছে। আইডিএফ এর মুখপাত্র এফি ডেফরিন বলেন, কিছু আঘাত হয়েছে, তবে বেশিরভাগই প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে। তিনি সতর্ক করে বলেন, রাতে আরও হামলা হতে পারে, তাই সাধারণ মানুষকে আশ্রয় কেন্দ্রের কাছাকাছি থাকতে অনুরোধ করা হচ্ছে।